Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Sadanandapur I C D S কেন্দ্রের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ, শিক্ষিকাকে সরানোর দাবি জানিয়ে বিডিওকে ডেপুটেশন স্থানীয়দের। অভিযোগ, সদানন্দপুর আইসিডিএস কেন্দ্রে শিশুদের জন্য বরাদ্দ খাদ্যের মান অত্যন্ত নিম্নমানের, পাশাপাশি শিশুদের শিক্ষা সংক্রান্ত কার্যক্রমও ঠিকঠাকভাবে পরিচালিত হচ্ছে না বলে দাবি স্থানীয়দের। সোমবার বিকেলে এই কেন্দ্রের বিরুদ্ধে একাধিক অভিযোগ নিয়ে hariharpara ব্লকের বিডিওর কাছে ডেপুটেশন জমা দিলেন এলাকার একাংশ বাসিন্দারা। বিডিও সূত্রে জানা গিয়েছে, অভিযোগের বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হবে এবং প্রয়োজনে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
আমরা এসছি, আমাদের খাবারের ভিতরে কেন্না ভরা ছিল। আমরা বলতে গেছি দিদিমণিকে, বলেছে যে তোমাদের খাবারে কেন্না ভরা থাকতো তাহলে কী করতাম, তাই বলে এসে তার জন্য এসছি। আমরা দিদিমণিকে চেঞ্জ করতে চাই, অন্য দিদিমণি আমরা চাই, ওই দিদিমণিকে আমরা আর নিব না। আজকে পড়াইনি, খোলা ছিল কিন্তু পড়াইনি খুব।
পড়ায়নি।
বিডিও অফিসে আসার কারণটা হচ্ছে আমাদের সদানন্দপুর আইসিডিএসি স্কুলের বিক্ষোভ জানানো হয়েছে এক বাই পঁচিশ স্কুলের। আমরা চাইছি যে ম্যাডামকে
কতদিন আগে?
গত তিন দিন থেকে আমাদের এই বিক্ষোভ জানানো হয়েছে, তাই আমরা পুরো আশা নিয়ে এসেছি যে বিডিও ম্যামের কাছে এসেছি যেন ওনাকে আমরা চাইছি গ্রামবাসী টোটালি ওকে অন্য জায়গায় শিফট করা হোক, এটা আমাদের দাবি গ্রামবাসীর।
হুম। কি সমস্যা হয়েছে ওখানে?
সমস্যা অনেক, খাবারের নিম্ন কোয়ালিটির খাবার প্রদান করা হয় বাচ্চাদেরকে, আর খাবারে অনেক কিছু পাওয়া যায়, আর
পড়ানো পড়ানো হয়
দুর্নীতি অনেক কিছুতেই ছিল। আমরা যেটা ধরেছিলাম সেটা হচ্ছে প্রেজেন্ট কটায় কটা বাচ্চার করে সেটাও আমাদেরকে ঠিকঠাক বলে না। তারপর খাবার ছাতু ছিল সেটা ডেট ডেট এক্সপায়ার ছাতু ছিল। তারপর ওনার যে মোটর ফোটর ছিল আমরা ধরার পর ও মোটর তখন স্কুলে নিয়ে এসে রাখা হয়েছিল, ওনার স্কুলের মোটর বাড়িতে থাকতো।
কি?
ইউজ
পাম্প চালিত মোটর যেটা, ওটা কি বাড়িতে ইউজ করতো?
হ্যাঁ, পাম্প চালিত মোটর বাড়িতে, হ্যাঁ
হ্যাঁ, বাড়িতে ইউজ করতে করতে বাড়িতে।
সেন্টারে কোনো হয়নি ওটা?
সেন্টারে ছিল না, কিন্তু আমরা বলার দুদিন বলার পর তখন আজকে নিয়ে এসেছে।
মানে ওকে ধরার পরে ওটা নিয়ে
আর পড়ানো কি পড়াশোনা?
পড়াশোনা তো হয় না, পড়াশোনা হয় না। নট
পড়াশোনা বাচ্চাদেরকে দিয়ে করে নেয়।
আচ্ছা, কি চাইছেনটা কি?
চাইছি আমরা, আমাদের একটাই দাবি যে ম্যাডামকে চেঞ্জ করা হোক।
ওখানকার যে শিক্ষিকা,
ও হ্যাঁ, ওখানকার যে শিক্ষিকা আছে ওনাকে চেঞ্জ করে অন্য শিক্ষাকে আমাদের নিয়ে আসা হোক।
হ্যাঁ
সেই জন্য কোথায় এসছেন?
অনেক অনেকবার অনেক হ্যাঁ
বিডিও অফিসে এসছেন? সেই জন্য বিডিও অফিসে এসছেন।
হ্যাঁ, এই জন্য।
হ্যাঁ বিডিও অফিসে এসেছি, বিডিও ম্যাম যেটা আমাদের সিদ্ধান্ত নেবে সেটা আমরা মাথা পেতে আমরা নিব। কিন্তু আমাদের গ্রামবাসী অনেক এসেছে।
কি নাম কি নাম আপনার?
আমার নাম রাজেশ শেখ।
এটা মানে আমরা আজকে অ্যাপ্লিকেশানটা পেয়েছি, ওদের কমপ্লেন পেয়েছি, এখন খতিয়ে দেখা হবে, তারপরে যে ব্যবস্থা করা দরকার সেটা আমরা করব। সেটা আমি খোঁজ নিয়ে দেখছি।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.